নমস্কার, আজকে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। যাদের বিষ রাশি বা বিষ লগ্ন, যাদের বিষ রাশি বা বিষ লগ্ন, তাদের বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসবে। কারণ বিষ রাশি বা বিষ লগ্নর ক্ষেত্রে সপ্তমপতি হচ্ছে মঙ্গল, আর এই সপ্তমে যদি মঙ্গল থাকে, আমরা সবাই জানি ব্রহ্মদোষের শিকার হতে হয়। এই সপ্তমে মঙ্গল কিন্তু বিবাহিত জীবনে কিন্তু বিচ্ছেদ টেনে আনে, বিবাহিত জীবনে অশান্তি ডেকে নিয়ে আসে সপ্তমে মঙ্গল। অষ্টমপতি বৃহস্পতি ধনুরাশি, সেই হিসাবে আমি বলবো যাদের বিষ রাশি বা বিষ লগ্ন তাদের বিবাহিত জীবন খুব কষ্টের হয়। যাদেরই হোক না কেন বিষ রাশি বিষ লগ্ন, আমি বলবো আঠাশ বছর পরে তারা বিবাহিত জীবনে পা দেন। আঠাশ বছর যদি আপনার কেটে যায় তাহলে কিন্তু বিবাহিত জীবনে অনেকটা সমস্যা কিন্তু আপনার কমে আসবে। কারণ এই মঙ্গলের দোষ আপনার জীবন কিন্তু একদম ছারকার করে দিতে পারে। আঠাশ বছরের আগে আপনারা বিবাহিত জীবনে আসবেন না। আঠাশ বছর পার হয়ে গেলে তারপরে আপনারা বিয়ে জায়গাটা সেটেল করুন। কারণ তার আগে যদি আপনি বিবাহিত জীবনে আসেন বা বিয়েতে বিয়ের পিঁড়িতে বসেন তাহলে কিন্তু বিবাহিত জীবনে খুব সমস্যা আসবে। কারণ অষ্টমপতি বৃহস্পতি বিবাহিত জীবনে খুব সমস্যা করবে, সপ্তমপতি মঙ্গল বিবাহিত জীবনে খুব সমস্যা করবে। যাদেরই বৃষরাশি বা বৃষলগ্ন আছে, আঠাশ বছরের আগে কেউ বিয়ে বিবাহিত জীবনে আসবেন না, তার আগে কেরিয়ার তৈরি করুন। বৃষরাশি বৃষলগ্নর ক্ষেত্রে কেরিয়ারটা খুব জরুরি, কারণ বিবাহিত জীবনে যখনই আপনারা সুখী হতে পারবেন না তখন কিন্তু আপনাদের কেরিয়ার জায়গাটা খুব মজবুত হতে হবে। এই কারণে বলবো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ আজকে, আপনারা দেখুন ভিডিওটা, ভিডিওটা দেখে কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন, যাতে বিবাহিত জীবনে সমস্যা না আছে। সপ্তমপতি মঙ্গল কিন্তু বিবাহিত জীবনে ঝড় তুলে নিয়ে আসবে, হান্ড্রেড পার্সেন্ট ঝড় তুলে নিয়ে আসবে। আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি, দীর্ঘদিনে ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে বলছি, বিবাহিত জীবনে কিন্তু সমস্যা ডেকে নিয়ে আসবে বৃষরাশি বৃষলগ্নর ক্ষেত্রে। আঠাশ বছরের আগে আপনারা কেউই বিবাহিত জীবনে আসবেন না। যতই বাড়ির থেকে ব্যস্ততা দেখুক বা ছেলের বাড়ির থেকে হোক মেয়ের বাড়ির থেকে হোক ব্যস্ত দেখাক না কেন, আপনারা কিন্তু আঠাশ বছরের আগে বিবাহিত জীবনে আসবেন না। তাহলে কিছুটা বিবাহিত জীবন সুখের হতে পারে। কারণ এই বিবাহিত জীবন সুখের করতে গেলে মঙ্গলের পাওয়ারটা খুব দরকার আছে। কারণ মঙ্গলের প্রতিকার আপনি যদি না করেন, সপ্তমপতি মঙ্গল বিবাহিত জীবনে সুখী হতে পারবেন না। অষ্টমপতি বৃহস্পতি যদি প্রতিকার না করেন তাহলে কিন্তু আপনি বিবাহিত জীবনে সুখী হতে পারবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দিতে পারি।
স্টাম্প পেপারের ওপর আমি লিখে দিতে পারি, বিবাহিত জীবন সুখী হবেন না যদি বৃষরাশি বৃষলগ্ন হয়। প্রতিকার করে নিয়ে বিবাহিত জীবনে বসুন, আর আঠাশ বছরের আগে কিন্তু বিবাহিত জীবনে বসবেন না যদি আপনার বৃষরাশি বা বৃষলগ্ন হয়। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, বিবাহিত জীবনে যাতে কারোর সমস্যা না আসে। আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন। বিবাহিত জীবনে বিবাহিত জীবনকে নিয়ে এই ধরনের ভিডিও অনেক করেছি, কি করে বিবাহিত জীবনে ভালো থাকতে পারেন। প্রত্যেকটা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেওয়া আছে কিভাবে আপনারা ভালো থাকবেন, এইভাবেই কিন্তু দেওয়া আছে। বিবাহিত জীবন ভালো করতে গেলে একবার দেখে নিন আপনার জন্মছকটা। সপ্তমে মঙ্গল, সপ্তমী মঙ্গল, অষ্টমী বৃহস্পতি আপনাকে কতটা ফিডব্যাক দেবে, এবং ষষ্ঠপতি শুক্র বিবাহিত জীবনে ঝড় নিয়ে চলে আসবে। এই ধরনের যদি আপনার জন্মছক থাকে একবার দেখিয়ে নিন, আমার সঙ্গে যোগাযোগ করে নিন, তাতে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করি, কাজ না হলে কিন্তু আমি বলি পয়সা কিন্তু ফেরত। কাজ না হলে কিন্তু আমি কাউ পয়সা, যে যতটুকু অর্থ সে ব্যয় করবে সে কিন্তু রিটার্ন পাবে, কারণ অর্থের মূল্য আছে। আপনি যদি বিবাহিত জীবনে সুখী না হন, আপনি কিছু কিছুটা প্রতিকার করুন, কিছু প্রতিকার করুন, তাহলে কিন্তু আপনি যাদের বিয়ে হয়ে গেছে তাহলে কিন্তু আপনি সুখী থাকতে পারবেন, দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন। যদি বৃষরাশি বৃষলগ্ন হয়, যাদের বিয়ে হয়ে গেছে তারা কিন্তু প্রতিকার করতে পারেন, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। এইটুকু আমার বিশ্বাস আছে। আমি কিন্তু বিশ্বাসের সাথে কাজ করাই। প্রত্যেকটা মানুষ জানে কাজ না কাজ না দিতে পারলে আমি কিন্তু রিটার্ন রেমেডি কিন্তু নেই। এইভাবে আমি কাজ করি। আমার কাজের উপর এতটাই কনফিডেন্স আছে বা এতটাই বিশ্বাস আছে, বিশ্বাসের সাথে কাজ করি। যদি বিশ্বাস বা আপনাদের থাকে, ভালোবাসা না, যদি বিশ্বাস থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবো। কাজ না হলে আপনারা আপনারা যেইটুকু অর্থ আমার কথা অনু কথার উপর ইনভেস্ট করে ইনভেস্ট করবেন সেইটুকু অর্থ কিন্তু আপনি রিটার্ন পাবেন। যদি আপনি কাজ না পান, যদি বিবাহিত জীবনে আপনি সুখী নেই, তাহলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, অতি অবশ্যই আপনি কিন্তু রেজাল্ট পাবেন। এইটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই কিন্তু একটা সুখী লাইফ কিন্তু জীবনে খুঁজে পাবে। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।